Nritya Sristi Dance Academy celebrating annual program. Reporting for MR12 News. The annual program was organized by Srishti Nritya Academy at the Kalidas Auditorium located in the Kharagpur IIT campus. Head of Srishti Nritya Academy, Lilima Sahu, said that in the annual program, the children of the academy presented Bharatnatyam dance. Men and women of all age groups presented dance in the program. This program is a combination of dance and culture, in which the students looked very energetic to inspire the audience through their excellent performance. Every year, such annual programs are organized by Srishti Dance Academy.
ইচ্ছে, আকাঙ্ক্ষা সবটুকু নিবেদন করি মায়ের পায়ে, দেবতার পায়ে। সেই পুষ্পাঞ্জলি এই মুহূর্তে ভরতনাট্যমের।
স্টেজটা তো সেই জায়গাটায় পেয়ে আমি তো অনেক খুশি। আর নীলিমাকে তো একদম অনেক, অ্যাকচুয়ালি ওকে আমি নীলিমা বলে ডাকি না, ওকে আমি লিলি বলে ডাকি। তো লিলির দৌলতে এখানে আসতে পেরে আরেকটু ভালো লাগলো। Thank you, Lily.
শঙ্করদার আমি একই, আমাদের যে গুরু শ্রীমতী সুকন্যা সাধুকা এবং রক্তিম গুহ, ওনাদের কাছে আমরা তালিম নিয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, শঙ্করদা আর আমি সবসময় পার্টনার হতাম। যখন কোনো লিফট হতো না, মানে কাঁধের ওপর উঠে যাওয়া, তারপরে মানে আমরা কন্টেম্পোরারি করতাম, ওয়েস্টার্ন, তো সেখানে অনেক বিভিন্ন ধরনের লিফটগুলো হতো। আমরা সেই লিফটের জন্য বিখ্যাত ছিলাম। মানে কলকাতায় একটা আমাদের শো হয়েছিল ভিক্টোরিয়াতে, সেখান থেকে কলকাতার বিখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী সুতপা তালুকদার, উনি আমাদের নাচ দেখে এতটাই আপ্লুত, উনি বলতেন কি যে রক্তিম, মানে আমার স্যারের নাম ধরে বলতেন যে রক্তিম, এদেরকে দিয়ে এই লিফটটা করিয়ে দে, এরা পেরে যাবে, এরা পেরে যাবে। মানে এটাই আমার আর শঙ্করদার মধ্যে এতটাই আন্ডারস্ট্যান্ডিং এবং বন্ডিং। তো শঙ্করদা কিছুদিন আগে, মানে আগের বছর বসন্ত উৎসবে আমাকে অতিথি
এই লিলি, এই শব্দগুলো না আজকে কথা বলতে গিয়ে মনে করিয়ে দেয় অনেক কিছু কথা। এই বিদ্যাসাগরের দেশে নয়, 6।